আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
যেভাবে যেভাবে সুনামিতে পরিণত হচ্ছে আজকে, তৃণমূল নেতা আমার সামনে আছে বিপ্লব চক্রবর্তী, যেভাবে সুনামিতে পরিণত হচ্ছে ছাব্বিশে বিপ্লবে,
আজকে ছাব্বিশে যে নির্বাচন, আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট মোদী সরকারকে বুঝিয়ে দিতে চাই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প সারা ভারতবর্ষে কেউ হতে পারে না। তাই আজকে যে সুনামি নামছে, ছাব্বিশে বাংলা দুশো পঞ্চাশের ভোটে জিতবে, মোদী সেদিনকে কাঁপবে দিল্লির বুকে দাঁড়িয়ে।
আমরা একটু কথা বলে নিলাম যে যে দেখো, বন্দে মাতরম যেমনি স্লোগান তুলছে, তার সঙ্গে আর একটা এই বছরে যেহেতু শহীদের দিদি দিদির শুধু বার্তা শুধু তাই নয়, দু হাজার একুশে যেভাবে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প থেকে শুরু করেছিল, তার একটা প্রতিফলন এই ইয়েতে চলছে। এবং শুধু তাই নয়, আমরা যেভাবে দেখছি তাতে এবছরে জয় বাংলা স্লোগানটা একটু বেশি, একটুখানি বাংলাকে যেভাবে অপমান করেছিল তার প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছে, আজকে জনসমুদ্র সুনামিতে পরিণত হলো, কি বলবেন?
একটাই কথা বলবো, গণতন্ত্রকে রক্ষা করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালে নিয়েছিল, আর এখন গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব নতুনভাবে নতুন পদ্ধতিতে নিচ্ছে। একটা সাম্প্রদায়িক দল দেশকে তছনছ করে দিচ্ছে ধর্মের সুরসুরে দিয়ে, তারই বিরুদ্ধে লড়াই, খালি সময়ের পরিবর্তন হয়েছে। তাই ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবার আমরা মুখ্যমন্ত্রী দেখতে যাই, তারই লড়াই আমরা করব। আর আগামী একুশে জুলাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পদে দেখে আবার একুশে জুলাই করবো, এটাই প্রতিজ্ঞা আমাদের।
ধন্যবাদ। শুধু তাই না, একুশে জুলাই আগামী দিনে কীভাবে হবে সেটাই আমাদেরকে বললেন। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক কিষাণ খেজ মজুদ এই মিছিলে আমার সামনে রয়েছে পূর্ণেন্দু বসুর নেতৃত্বে। যেভাবে সুনামিতে পরিণত হচ্ছে, আমরা একটা কথা বলে নেব যে সুনামিতে পরিণত হলো আজকে শহীদ সভা, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা বাংলার অগণিত মানুষ আজকে কলকাতামুখী এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে উনিশশো তিরানব্বই সালে যে নো আইডেন্টিটি কার্ড নো ভোট এর ডাক দিয়েছিলেন, তা আজ সর্বভারতীয় ইতিহাস এবং এই ইতিহাসকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় আরও যে সমস্ত আন্দোলনগুলো করেছিলেন, সমস্ত আন্দোলনই আজকে ইতিহাস। আজকে no identity card, no vote, শুধু নয়, সিঙ্গুরের কৃষি জমি রক্ষা আন্দোলন এবং অজিতের লক আপ ডেথ, সমস্ত আন্দোলনই এক একটা ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভারতবর্ষের নেত্রী, ভারতবর্ষের আন্দোলনের নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় যখন যেখানে ডাকবেন বাংলার মানুষ আজকে সেখানে।
ঠিক আছে। গুটি গুটি পায়ে হাওড়া ব্রিজ ধরে ধর্মতলার দিকে এগিয়ে যান। আপনারা গুটি গুটি পায়ে, ফেরি সার্ভিস বন্ধ আছে, গুটি গুটি পায়ে হাওড়া ব্রিজ ধরে ধর্মতলার দিকে এগিয়ে যান। সুবিশাল মিছিল হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আসছে, তাদেরকে আমরা অভ্যর্থনা মঞ্চ থেকে অভ্যর্থনা অভিনন্দন জানাই। আপনারা আপনারা ধীরে ধীরে
গুরুত্বপূর্ণ, কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, একুশে জুলাই সবসময় গুরুত্বপূর্ণ, আমাদের আবেগের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, শ্রদ্ধা জ্ঞাপনের জায়গা। ছাব্বিশ তো নিশ্চিত আমাদের একটা গুরুত্বপূর্ণ বছর আসতে চলেছে, কিন্তু একুশে জুলাই আমাদের কাছে খুব কাছের একটা দিন এবং মানুষের জন্যে এই আয়োজন এবং দিদি এই যে মহা একটা যজ্ঞের মতন একটি আয়োজন করেন এবং মানুষের এইরকম ভাবে আশীর্বাদ, এইরকম মানুষের ঢল, সারা পশ্চিমবাংলা থেকে মানুষ আজকে এখানে উপস্থিত হচ্ছেন, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। এবং মানুষকে জাগিয়ে তোলা, মানুষের ভালোবাসা যে কোন জায়গায় যেতে পারে দিদির প্রতি, সেটাই আমাদের এই বার্তা পৌঁছানো। এবং শহীদ যেই যেই তেরো জন শহীদের জন্য আজকের এই একুশে জুলাই আমরা পালন করি, এইটা এত বছর ধরে তিরানব্বই সালে এই ঘটনা ঘটেছিল এবং তারপর থেকে এতগুলো বছর ধরে দিদি এটা পালন করে যাচ্ছেন এবং যত বছর এগোচ্ছে তত মানুষের ঢল বাড়ছে, মানুষের আবেগ বাড়ছে, মানুষের ভালোবাসা বাড়ছে।
আমাদের তৃণমূল কংগ্রেসের ওপরে। এবং সেই জন্যই আজকে আমার হুগলিবাসী তথা আমার পশ্চিমবাংলার সব মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি, যেটা সব মানুষ জানে যে তাদের সাংসদ, তাদের এমপি রচনা বন্দ্যোপাধ্যায় তাদের সাথে আছে। শুধু মঞ্চে নয়, আমি তাদের সাথে আজকে এখানে সবাই যদিও মিলিত হয়ে গেছে, কিন্তু সব মানুষের আজকে আবেগময় একটা মুহূর্ত, সেই মুহূর্তে যাতে আমি তাদের সাথে থাকতে পারি এবং তাদেরকে একটুখানি আনন্দ দিতে পারি, সেই জন্য আজকে এখানে উপস্থিত হওয়া।
দিদির থেকে নতুন কিছু বার্তা শোনার অপেক্ষায়
একদম আমরা সবাই কেউ জানি না দিদি আজকে কি বার্তা দিতে চলেছেন, সেটা একটা বিশেষ বড় একটা সারপ্রাইজ দিতে চলেছেন।
ছাব্বিশে বিধানসভা,
কি বিষয়ের উপর বেশি ধ্যান দেবেন এবার দিদি? বেশি কি বাংলা ভাষাভাষীর উপর যে অপমান, এটার ব্যাপারে?
দেখা যাক মুখ্যমন্ত্রী কি বলতে চলেছেন, সেটা আমরা এখন সেই নিয়ে সমালোচনা করব না, আলোচনাও করব না। আমরা আগে দেখি দিদি আজকে কি বার্তা দিতে চলেছে, নিশ্চয়ই মানুষের পক্ষেই হবে সেটা।
বিধানসভার আগে বিধানসভার আগে এই সমাবেশ, কি বলবেন?
দারুণ দারুণ সমাবেশ, আমার কিছু বলার নেই, মানুষ দেখে নিক, সবাই দেখে নিক যে কি অবস্থা আজকে।
আজকের কি এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কি ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতির কি দামামাটা বেজে যাবে?
একদম বেজে গেছে কিছু মাস আগেই, আজকে আরো বড় করে বাজছে, এরপরে আরো বাজতেই থাকবে।
যেভাবে বাংলা ভাষী মানুষ ভিন রাজ্যে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক, তাদেরকে বাংলাদেশি বলে আটক করা হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এবং বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা বাংলা ভাষা বাঙালিদের উপর আক্রমণ এবং এই যে সমাবেশ, আমরা দেখছি বিরোধীরা আদালতের দ্বারস্থ হচ্ছে। আজকে আমরা দেখেছি আদালত থেকে একাধিক শর্ত আরোপ করা হয়েছে। এর আগে এত বছর একুশ
বিরোধীরা আজকে এতদিন ধরে চুপচাপ ছিলেন, আজকে হঠাৎ করে তারা জেগে উঠেছেন এবং তাদের আর কোনো পথ নেই, তারা আদালতে দ্বারস্থ হচ্ছেন এবং তারা সেখান থেকে চেষ্টা করছেন কিভাবে আটকানো যায়। কিন্তু দিদির দিদির প্রতি ভালোবাসা মানুষকে আটকানো এবং দিদির প্রতি ভালোবাসা মানুষের কোনোদিনও কম হবে না। সবাই আজকে দেখতে পাচ্ছেন এত আদালতে নিয়ম কানুন থাকা সত্ত্বেও মানুষের ঢল, মানুষকে আটকানো যাচ্ছে না। আজকে ধর্মতলায় রেকর্ড সৃষ্টি হতে চলেছে এবং আমরা সবাই তাকিয়ে আছি এই মুহূর্তের জন্য।
কোথাও এই যে যেটা বলছিলাম যে পরিযায়ী শ্রমিক হুগলি থেকেও তো প্রচুর মানুষ বাইরে কাজ করতে যায়, যেভাবে তাদের উপর আক্রমণ হচ্ছে।
প্রচুর মানুষ সেখানে যাচ্ছেন এবং এবং সাংঘাতিক রকম একটা খারাপ জিনিস হচ্ছে এটা, যেটা হচ্ছে বাংলা ভাষা হচ্ছে আমাদের মাতৃভাষা, আমাদের গর্বের ভাষা, আমাদের আনন্দের ভাষা, পশ্চিমবাংলার ভাষা। শুধু পশ্চিমবাংলা নয়, বাঙালি প্রচুর মানুষ সারা পৃথিবীতে কাজ করছে, সারা ভারতবর্ষে কাজ করছে, তাদেরকে এরকম ভাবে হেনস্থ করাটা একদমই ঠিক কথা নয় আমার বলে মনে হয়, এবং সবাই বলছেন সেটা। এবং বাংলা কথা আমরা সবসময় বলবো, জোর গলায় বলবো, আওয়াজ করে বলবো। এবং দিদি বলেছেন সবাইকে ধরছেন, এবার আমাদের সবাইকে ধরুন, আমরা যারা রাজনীতি করছি তাদেরকেও ধরুন, তাহলে আমরা সবাই বাংলায় কথা বলছি, তাহলে আমাদেরকে নিয়ে যান, শুধু সাধারণ মানুষকে কেন ভোগান্তিতে ভোগাচ্ছে? এটা তো।